দাদা, 2002-এ SIR হয়েছিল, তৎকালীন বামফ্রন্ট সরকার, বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী, তখন কিন্তু তিনি কোনো রকম বাধা দেননি, কোনো অসহযোগিতাও করেননি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস এবং আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চরমভাবে বিরোধিতা করছেন। তার কি কি কারণ আপনি দেখতে পাচ্ছেন?
কারণ কিছুই না, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার জন্যে একটা তার প্ল্যান প্রোগ্রাম ছিল। এখন সারা বাংলার মানুষ নানান কারণে ওনার প্রতি বীতশ্রদ্ধ, বিরক্ত। ওনার পরাজয় শুধু সময়ের অপেক্ষা, সেটার জন্যে উনি তার আর ঠিক থাকতে পারছেন না এবং যা খুশি তাই বলছেন, করছেন এবং করাচ্ছেন। SIR একটা কোনো সুস্থ মানুষ বলবে যে ভারতবর্ষের নাগরিক নয়, সে ভোটার লিস্টে তার নাম থাকবে, মৃত মানুষের নাম থাকবে, অস্তিত্বহীন মানুষের নাম থাকবে, ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি যাদের রয়েছে। আমি ভারতীয়, আমার নাম ভারতবর্ষের একই নেশন, একই রাষ্ট্র, একটা জায়গাতেই আমার ভোটার লিস্টে নাম থাকবে, দুটো জায়গায় থাকতে পারে না। সেটা ইন্টার অ্যাসেম্বলি হোক, ইন্টার ডিস্ট্রিক্ট হোক, ইন্টার স্টেট হোক, এগুলো উনি তো সব জানেন। তো সুতরাং পরাজয় নিশ্চিত জেনে, তার মানে এতদিন যে উনি জিতে এসেছেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হোক, পৌরসভা হোক, পৌর নিগম হোক, অ্যাসেম্বলি হোক বা পার্লামেন্ট হোক, সেটা শুধুমাত্র দুর্বৃত্ত পুলিশ আর ওই ভোট লুটের মাধ্যমেই নয়, তার সঙ্গে সঙ্গেই ভোটার লিস্টেও এই যে শয়ে শয়ে হাজারে হাজারে এক একটা কনস্টিটিউয়েন্সিতে, মানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির কথা বলছি আমি, যে এই নামগুলো, এই ভোটগুলো তারা ফেলতো বা এই ভোটগুলো পড়তো। এখন সেটাই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি।